গ্রীষ্মের শুরুতে পুরুষ বাবুই কচি নলখাগড়া, খেজুর তাল পাতা, ধান ঘাস পাতার শিরার একপাশে ঠোঁট চালায়, ডানা ঝাপটায়, এতে পাতাগুলো কুট করে কেটে যায়। এরপর 2-3 ফুট লম্বা পাতাগুলো নিয়ে উড়ে আসে কোনো এক তাল অথবা অন্য কোনো লম্বা গাছে। গাছে অনেক পাখি বাসা বোনার কাজ শুরু করে দিয়েছে। সেই পুরুষ বাবুই লম্বা পাতাগুলো গাছের সরু ডালে পেঁচিয়ে গিঁট দিয়ে বাসা বুনতে শুরু করে। প্রথম গিঁটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম গিঁট শক্ত না হলে বাসা পড়ে যাবে। এরপর একের পর এক পাতা দিয়ে বাসা বুনতে থাকে। এদের এমন দক্ষতার জন্য এদের তাঁতি পাখি বলে, ইংরেজিতে যাকে বলে weaver bird. এ সময় দূরে বসে বাসা বানানোর কাজ দেখতে থাকে স্ত্রী বাবুই পাখিরা। একে অপরের কানে কানে ফিসফিসিয়ে কার বাসা কেমন হচ্ছে তা নিয়ে আলোচনা করে। এদিকে পুরুষ বাবুইদের ঘাম ছুটে যাচ্ছে। লম্বা টুপি আকারের বাসার অর্ধেকটা তৈরি হয়ে গেলেই স্ত্রী বাবুই হাজির হয়। পুরুষেরা তখন কিচিরমিচির শব্দে প্রেমের গান গায়, ডিগবাজি খেয়ে বাসা দুলিয়ে প্রেয়সীদের অভ্যর্থনা জানায়। যদি তার বাসা পছন্দ হয় তবেই সেই বাসায় থাকবে, না হলে পুরুষ বাবুই পাখিকে আবার নতুন করে বাসা বানাতে হবে। অনেকটা যেন ডেকোরেশন পছন্দ না হওয়াতে রিজেক্ট করে দেওয়া। বাসা পছন্দ হলে তারা জোড়া বাঁধে ও পুরুষ বাসা গোছানোর কাজ শেষ করে। বাসা তৈরিতে 7 থেকে 10 দিন সময় লাগে। আমাদের দেশে 3 ধরনের বাবুই পাখি দেখা যায়: দেশি বাবুই, দাগি বাবুই, বাংলা বাবুই। বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ায় এসব প্রজাতির দেখা মেলে। বাংলা ও দাগি বাবুই তাদের বাসস্থানের অভাবের কারণে বিলুপ্তির পথে। এরা তুলনামূলক নিচু ডালে বাসা বাঁধে, এজন্য অনেকেই অসচেতনভাবে এদের বাসা নষ্ট করে। বাসা তৈরি শেষ হতে হতেই স্ত্রী পুরুষ বাবুইদের মিলন হয়। স্ত্রী গড়ে 2 থেকে 4টি ডিম পাড়ে। ডিমে তা দেওয়া শুরু করলেই পুরুষেরা বাসা ত্যাগ করে, নতুন বাসা বানানো শুরু করে এবং আবারও ঘর বাঁধে। আর এভাবেই একটি পুরুষ মৌসুমে 2, 4 বা ততোধিকবার বংশবৃদ্ধি করে। ডিম থেকে ছানা ফুটতে 10 থেকে 13 দিন সময় লাগে। মা ছানাদের কীটপতঙ্গ খাইয়ে বড় করে তোলে। এরপর ধান, গম, শস্যদানা খাওয়া শেখায়। মা বাবুই বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করে আনে এবং তাদের খাওয়ায়। বাবুই পাখির প্রধান প্রধান শত্রুরা হলো বড় শিকারী পাখি, যেমন বাজ পাখি, ঈগল, চিল, কাক ইত্যাদি। এদের আরেকটি প্রধান শত্রু হলো সাপ। সাপ গাছে উঠে বাবুই পাখিদের বাসায় হানা দেয় এবং ডিম, বাচ্চা এমনকি বড় পাখিও শিকার করে। সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য বাবুই পাখি বাসা বেশ কৌশলের সাথে তৈরি করে। অনেক বাসায় দরজা থাকে নিচের দিকে পেঁচানো, সাপ সহজে দরজায় পৌঁছাতে পারে না। আবার অনেক বাসায় থাকে গুপ্ত ঘর, একটা বড় দরজা, কিন্তু সেই ঘরে কেউ থাকে না। একটি ছোট লুকানো দরজার ঘরে থাকে মা ও ডিম। এছাড়াও বেজি, ইঁদুর, কাঠবিড়ালি, বনবিড়াল ইত্যাদি সুযোগ পেলে বাবুই পাখির বাসা নষ্ট করে, ডিম ও বাচ্চা খেয়ে ফেলে।
এদের মধ্যে বাবুই পাখির সবচেয়ে বড় শত্রু মানুষ। মানুষের দ্বারা বাসস্থান ধ্বংস, কীটনাশকের ব্যবহার এবং শিকারের কারণে বাবুই পাখি ক্ষতিগ্রস্ত হয়। এক সপ্তাহ হলে বাচ্চাদের শরীরে পালক গজাতে শুরু করে এবং তারা উড়তে শেখার জন্য প্রস্তুত হয়। ডিম ফোটার প্রায় 3 সপ্তাহ পর বাচ্চা বাবুই উড়তে শেখে এবং বাসা ছেড়ে চলে যায়। খুঁটে খুঁটে বিভিন্ন ধরনের বীজ, ধান, ভাত, পোকা, ঘাস, ছোট উদ্ভিদের পাতা, ফুলের মধু ও রেণু ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। এরা লম্বায় 14 থেকে 15 সেন্টিমিটার হয় ও ওজন 18 থেকে 22 গ্রাম। পুরুষ ও স্ত্রীর দেহের রঙের বেশ পার্থক্য থাকে। বেশিরভাগ বাবুই প্রজাতির পুরুষ সদস্য বেশ উজ্জ্বল রঙের হয়। কিছু প্রজাতি তাদের প্রজনন মৌসুমে বর্ণের ভিন্নতা প্রদর্শন করে। বাবুই পাখি বাঁচে প্রায় 4 বছর।